কেউ তো মদ্যপান করবে না, নারী নির্যাতন করবে না, জীব হত্যা করবে না, তাহলে আমি যে কলি আমার চলবে কি করে? আমি যেখানে থাকবো সেখানে সবই হবে, অত্যাচার হবে, মারামারি হবে, কাটাকাটি হানাহানি সবই হবে, কিন্তু উনি যতদিন থাকবেন ততদিন তো কেউ কিছু করবে না। তাহলে ছলনা করে আমাকে আর একটা জায়গা নিতে হবে। বলে মহারাজ আপনি কত ভালো, আপনি কত দয়ালু, আপনি কত ধার্মিক, আপনি চারটে জায়গা দিয়েছেন, বিশ্বাস করুন আমার পরিবারটা তো বড়, তাই চারটে জায়গায় হবে না, অন্তত আর একটা জায়গা আপনি আমায় দিন। যেই বলেছে আর একটা জায়গা, সঙ্গে সঙ্গে আরো একটা জায়গা দিল। কি? এত শুনি নরপতি করে অনুমতি,
করে অনুমতি
কাঞ্চনে যাইয়া তুমি করহ বসতি।
করো বসতি।
কাঞ্চনে যাইয়া তুমি করহ বসতি। ওমা, কাঞ্চন মানে কি গো? কাঞ্চন মানে কি? বলে কাঞ্চন মানে ফল, কাঞ্চন মানে সোনা। হ্যাঁ, সোনাকে কাঞ্চন বলা হয় না? বলে কাঞ্চনে যাইয়া তুমি করহ বসতি। আবার যেমন তেমন সোনা নয়, পাপ সোনা। মানে কোনো দুষ্টু দুরাচারী ব্যক্তির ব্যবহৃত সোনা যদি কোনো সাধু ব্যক্তি পরিধান করে, কলি কিন্তু সাধুকেই গ্রাস করবে। এইরূপ পাপ সোনাতে আশ্রয় দিলেন। যেই পাঁচ নম্বরটা জায়গা দিয়েছে, সঙ্গে সঙ্গে কলিও প্রতিজ্ঞা করলো, মহারাজ আর চিন্তা করবেন না, এই পাঁচ নম্বর জায়গার জন্য সবার আগে তোমায় ধরবো,
সবার আগে তোমায় ধরবো,
সবার আগে তোমায় ধরবো,
সবার আগে তোমায় ধরবো,
ধর্মরাজ্য গ্রাস করিব, সবার আগে তোমায় ধরবো, আহা দেশ ছেড়ে বিদেশি করব।
ধর্মরাজ্য গ্রাস করিব, ধর্মরাজ্য গ্রাস করিব, দেশ ছেড়ে বিদেশি করব, ধর্মরাজ্য গ্রাস করিব, দেশ ছেড়ে বিদেশি করব, ধর্মরাজ্য গ্রাস করিব, সবার আগে তোমায় ধরবো, সবার আগে তোমায় ধরবো, সবার আগে তোমায় ধরবো।
কলিও মনে মনে প্রতিজ্ঞা করলেন, মহারাজ চিন্তা করবেন না, এই পাঁচ নম্বর জায়গার জন্য সবার আগে আমি আপনাকেই গ্রাস করব। কলি চলে গেলেন, মহারাজ পরীক্ষিত সারা রাজ্যে ঘোষণা করিয়ে দিলেন যে আজ থেকে কেউ তাস খেলবে না, কেউ মদ্যপান করবে না, কেউ নারী নির্যাতন করবে না, কেউ জীব হত্যা করবে না, আর কেউ কখনো পাপ সোনা গ্রহণ করবে না। রাজ্যবাসী রাজার আদেশ মাথা পেতে নিলেন, সুন্দরভাবে রাজ্যটা পরিচালনা করছে। অনেকগুলো দিন কেটে যায়, কিন্তু একদিন হঠাৎ রাজা মনে মনে ভাবে, আচ্ছা দেখি তো আমার রাজ্যবাসীরা কি কি অবস্থার মধ্যে রয়েছে, কেউ কেউ তাস খেলছে কিনা, কেউ মদ্যপান করছে কিনা, কেউ জীব হত্যা করছে কিনা, এবার ঘুরে ঘুরে দেখে আসছে। এই দর্শন করবার জন্য সবেমাত্র একটা চরণ বের করেছে, আপনি চমকে উঠেছে, কি উরি বাবা, এটা আবার কি? হ্যাঁ, এটা তো আমি প্রতিদিন দেখি, কিন্তু এর ভেতরে কি রয়েছে সেটাই তো জানা হলো না। একবার কি দেখবো? আমা দেখবো এর ভেতরে কি রয়েছে।
দরজার আড়ালে রয়েছে কাঠের সিন্ধুক। ওই আগেকার দিনে থাকতো না কাঠের সিন্ধুক। মনে মনে ভাবছি আমি তো নতুন রাজা হয়েছি, কোথায় কি রয়েছে এখন ঠিক মতো আমার জানাই হলো না। এই সিন্ধুক আমি প্রতিদিন দেখি, কিন্তু এর ভেতরে কি রয়েছে সেটা আমার জানা হলো না। একবার দেখি তো কি আছে। যেই ঢাকনাটা খুলেছে দেখে সিন্ধুকের মধ্যে কি সুন্দর একটা সোনার মুকুট, কি সুন্দর চকচক করছে। মনে মনে ভাবলেন, আহারে কি সুন্দর ডিজাইন, কি সুন্দর চকচক করছে। তা আজকে তো রাজ্য দর্শনে যাচ্ছি, তাই এই মুকুটটা মাথায় দিয়ে গেলে কেমন হয়? সিন্ধুক থেকে বের করে ওই মুকুটটা মাথায় দিয়ে আজকে রাজ্য দর্শনে বেরিয়ে পড়েছেন। তাই গৌর হরি
হরি বল।
জপে যাও নামের মালা, জপে যাও নামের মালা সর্বদাই অন্তরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জপে যাও নামের মালা, জপে যাও নামের মালা সর্বদাই অন্তরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এই নামে যে বা ভজে মন রসনা, কামনা বাসনা তার দূরে চলে যায়।
এই নামে যে বা ভজে মন রসনা, কামনা বাসনা তার দূরে চলে যায়।
এই নামে যে বা ভজে মন রসনা, কামনা বাসনা তার দূরে চলে যায়।
এই নামে যে বা ভজে মন রসনা, কামনা বাসনা তার দূরে চলে যায়।
নামের গুণে অন্ধ জনে দেখতে সবই পারে, নামের গুণে খোড়া নাকি গিরি লঙ্ঘন করে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
আহ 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 কি আছে? আমাকে একটু জল দাও, একটু জল। পিপাসায় আমার বুকটা ফেটে যাচ্ছে, আমার সারা শরীর থরথর করে কাঁপছে। একটু জল, একটু জল, কি আছে? আমায় একটু জল দাও, একটু জল দাও। পথে যেতে যেতে হঠাৎ পিপাসায় কাতর হয়ে জল জল বলে চিৎকার করলেন। কিন্তু যে জায়গায় দাঁড়িয়ে জল জল বলে চিৎকার করলেন সেখানে একটা পিপিলিকাও পর্যন্ত ছিল। ভাবলেন, পিপাসার জন্য কি আজকে আমার প্রাণটা চলে যাবে? জলের জন্য কি আজ আমার প্রাণটা চলে যাবে? কেউ কি নেই আমাকে একটু জল দেওয়ার মতো? কেউ কি নেই? কিছুটা দূরে দেখলো একটা গভীর জঙ্গল। মনে মনে ভাবলেন, জঙ্গলে যখন রয়েছে তাহলে জঙ্গলের মধ্যে নিশ্চয়ই কোনো সাধু মুনি ঋষি রয়েছে, ওনাদের কাছে গেলে আমি জল পাবো। ঘোড়ার পিঠ থেকে নেমে ছুটতে ছুটতে গভীর জঙ্গলে প্রবেশ করল। আর গভীর জঙ্গলে এসে দেখি একজন ঋষি গাছের তলায় ধ্যানমগ্ন অবস্থায় বসে রয়েছে। সেই ঋষির কাছে সে বলতে লাগলেন, এই যে শুনছেন, আজ আমার বড্ড পিপাসা পেয়েছে, আমায় একটু জল দিন না, একটু জল। আমার সারা শরীর যে থরথর করে কাঁপছে, পিপাসা এই বুঝে আমার প্রাণটা চলে যাবে, একটু জল দিন না, দিন না, আমায় একটু জল, একটু জল, একটু জল। জল জল করে চিৎকার করলেন, কিন্তু জল পেলেন না। মনে মনে ভাবলে তাহলে আমাকে একটু জোরে বলতে হবে, এই যে শুনছে, আমি হস্তিনাপুরের নতুন রাজা, আমার দাদু তৃতীয় পাণ্ডব অর্জুন, আমার তার রথের সারথি পরমেশ্বর ভগবান কৃষ্ণচন্দ্র। আমি আপনাদের জন্য কত কিছু করে দিয়েছি, কিন্তু আজ আমার বড্ড পিপাসা পেয়েছে, একটু জল দিন না, দিন না, আমায় একটু জল, আমায় একটু জল দিন না, আমায় একটু জল দিন। সেই ঋষি তো ধ্যানমগ্ন অবস্থায়, মনটা তো ইহ জগতে নেই, মনটা চলে গেছে গোবিন্দের চরণে। ইহ জগতের কোনো কথা তিনি শুনতেই পারছেন না। মনে মনে ভাবলেন, তাহলে উনি সত্যিকারের সাধু নন, উনি হলেন ভণ্ড সাধু। তাহলে উনি যখন ভণ্ড, এবার ওনাকে শাস্তি দেবো আমি। হ্যাঁ হ্যাঁ, শাস্তি দেবো আমি। মহাক্রোধী রাজা তখন জ্বলিয়া উঠিল,
জ্বলিয়া উঠিল,
কি দণ্ড যেতে হয় ভাবিতে লাগিল।
লাগিল।
ক্রোধান্বিত হয়েছে, উনি সত্যিকারের সাধু নন, উনি হলেন ভণ্ড সাধু, উনি হলেন ভণ্ড। উনি যখন ভণ্ড, ওনাকে শাস্তি দেব আমি। কিন্তু কি শাস্তি দেবো, কি শাস্তি দেবো? চতুর্দিকে তাকাতে লাগলো। হঠাৎ দেখলো কিছুটা দূরে পড়ে একটা মৃত সর্প। ধনুকের ছিলা দিয়ে মৃত সর্পটা তুলে নিয়ে ওই ঋষির গলায় তিনি জড়িয়ে দিলেন। বলে, এটাই আপনার শাস্তি। যখন আপনার ধ্যান ভঙ্গ হবে আপনি জানতে পারবেন যে আমি এসেছিলাম আপনার কাছে জল চাইবার জন্য।
এই ঋষির গলায় মৃত সর্প ঝুলিয়ে দিয়ে উনি রাজ্যে ফিরে এলেন। কিন্তু এদিকে যে ঋষি ধ্যান করেছিলেন নাম ছিল শমীক ঋষি। ওই শমীক ঋষির একজন সন্তান নাম ছিল সিংহী। কিছুটা দূরে সখাদের সঙ্গে খেলা করছে, কিন্তু সখাদের মধ্যে একজন সখা যার নাম ছিল গৌরমুখ, ছেলেটা ছুটতে ছুটতে এসেছে, এই সিংহী, সিংহী, আমি কি দেখলাম রে, গুরুদেবের গলায় একটা সাপ ঝুলছে রে। হ্যাঁ এই মাত্র দেখে এলাম। যেই বলেছে সাপ ঝুলেছে, সঙ্গে সঙ্গে খেলা পরিত্যাগ করে ছুটে এসেছে। আর এসেই দেখছে তাই তো, সত্যি সত্যি তো ছেলেটার গলায় একটা সাপ ঝুলছে। সঙ্গে সঙ্গে ছুটে গিয়ে সাপের মুখটাকে চেপে ধরেছে। আর সাপের মুখটা চেপে ধরে দেখে এ তো একটা মৃত সাপ। তাহলে সাপটা যখন মরা, নিশ্চয় আমার বাবার কোনো ক্ষতি করেনি। এই ভেবে করেছে কি সাপটাকে নিয়ে একবারে দূরে ছুঁড়ে ফেলে দিয়েছে। এই সাপটাকে দূরে ছুঁড়ে ফেলে দিয়ে কৌশিকী গঙ্গার জলে নেমেছে হাতটা ধোয়ার জন্য। সবে মাত্র গঙ্গার জলটা হাতে নিয়েছে, হঠাৎ প্রশ্ন জাগলো, তাই তো সাপটা যদি মরা হয় তাহলে আমার বাবার গলায় এলো কি করে? তাই না, মরা সাপ তো এমনি এমনি আসতে পারবে না। তাহলে কেউ ইচ্ছে করে জেনে বুঝে মৃত সর্প আমার বাবার গলায় ঝুলিয়ে দিয়েছে। তবে যে ঝুলিয়ে দিয়েছে আমি তাকে অভিশাপ। ব্রহ্মরাজের প্রতি অভিশাপ দিল,
অভিশাপ দিল,
রাজারে উদ্দেশ্য করি বলিতে লাগিল,
বলিতে লাগিল,
আজ হইতে গণনায় সপ্তম দিবসে
সপ্তম দিবসে
তক্ষক দংশনে মৃত্যু হবে কর্মদোষে।
হবে কর্ম।
সঙ্গে সঙ্গে অভিশাপ দিল, যে আমার বাবার গলায় মৃত সর্প ঝুলিয়ে দিয়েছে, অভিশাপ দিলাম, সাত দিন পরে তার তক্ষক দংশনে মৃত্যু হবে, মৃত্যু হবে, মৃত্যু হবে। যেই অভিশাপ দিয়েছে সঙ্গে সঙ্গে ঋষির ধ্যান ভঙ্গ হয়ে গেছে। চিৎকার করে বলে, ওরে সিংহী, এ তুই কি করলি, হে তুই কি করলি বাবা, না জেনে না বুঝে দেশের রাজাকে অভিশাপ করে ফেললি। ওরে উনি এসেছিলেন আমার কাছে জল চাইবার জন্য, কিন্তু আমি ধ্যানমগ্ন ছিলাম বলে ওনাকে জল দিতে পারিনি। তুই যা, যা বাবা, তোর অভিশাপ তুই ফিরিয়ে নে, তোর অভিশাপ তুই ফিরিয়ে নে। বলে বাবা, অভিশাপ দিয়ে তাকে তো কোনোদিন ফিরিয়ে নেওয়া যায় না, অভিশাপ যখন দিয়েছি অবশ্যই অভিশাপ ফলবে। বলে বেশ, তাহলে অন্তত জানিয়ে আয়। বলে আমি তো যাব না, কারণ আমি যে প্রতিজ্ঞা করেছি যে তোমার গলায় মৃত সর্প ঝুলিয়ে দিয়েছে আমি তার মুখ দর্শন করব না, আমি তার মুখ দর্শন করব না। তাই পাঠাতেই যদি হয় তুমি তোমার শিষ্য গৌরমুখকে পাঠিয়ে দাও। গৌরমুখ এসেছে হস্তিনাপুরে, যেই না ডাক দিয়েছে মহারাজ চমকে উঠেছে, কি বলুন আমি আপনার জন্য কি করতে পারি? লক্ষ্য করুন ভাই, যিনি ধার্মিক রাজা, দয়াল রাজা, তিনি সামান্য আজকে এক গ্লাস জলের জন্য ঋষির কাছে অন্যায় করে ফেললেন, অপরাধ করে ফেললেন। এর কারণটা কি? না ওই যে কলিকে পাঁচ নম্বর জায়গাটা দিয়েছিল পাপ শোনা। আজকে যে মুকুটটা মাথায় দিয়ে রাজ্য দর্শনে এসেছিলেন ওটা হলো কার মুকুট? কংসের শ্বশুর মশাই জরাসন্ধ। জরাসন্ধকে যখন বধ করা হলো, ওই মুকুটটা ভগবানের হাতে দিল, ভগবান নিয়ে ভীমকে দিল, আর ভীম নিয়ে সিন্ধুকের মধ্যে রেখে দিল। কিন্তু আজকে মহারাজ পরীক্ষিত না জেনে না বুঝে ওই মুকুটটা মাথায় দিয়ে রাজ্য দর্শনে এসেছেন, তাই তো কলি তাকে গ্রাস করেছে। সাধুকে দেখে ভণ্ড মনে করলো, অকথা কুকথা বেরিয়ে এলো, মৃত সর্প ঝুলিয়ে দিল, তাই না? কিন্তু রাজ্যে ফিরে এসে যেই না মাথা থেকে মুকুটটা নামিয়ে দিয়েছে, কলিও আস্তে আস্তে করে নেমে গেছে। এইবার আফসোস করতে লাগলো, এই আমি কি অপরাধ করে ফেলেছি, আমি কি ভুল কাজ করে ফেলেছি। আর ঠিক ওই সময় গৌর বংশে ডাক দিয়েছে, মহারাজ আমি আজকে আপনার কাছে আঁচল পেতে কিছু চাইবার জন্য আসিনি, এসেছি আপনাকে কিছু দেওয়ার জন্য। কি না একটা দুঃসংবাদ, ওই যে আপনি আমার গুরুদেবের গলায় মৃত সর্প ঝুলিয়ে দিয়েছেন, আমার গুরুদেব আপনাকে ক্ষমা করে দিয়েছে, কিন্তু গুরুপুত্র সিংহী আপনাকে অভিশাপ করেছে। কি অভিশাপ? না সাত দিন পরে আপনার তক্ষক দংশনে মৃত্যু হয়ে যাবে। যেই এই কথা বলেছে আনন্দে নেচে উঠেছে, তাই গৌর হরিবল হরিবল হরিবল। বলে এই তো আমি আমার উপযুক্ত শাস্তি পেয়ে গেছি, উপযুক্ত সাজা তো আমি পেয়ে গেছি, তাহলে এখন আমার কর্তব্য কি, আমার কি করা উচিত? পরমায়ু মাত্র সাত দিন, আমি কি করব? পথে যাকেই দেখছে তাকে জিজ্ঞাসা করছে। এক একজন এক এক রকম বিধান দেন, কিন্তু কোনো কিছুতে মহারাজ পরীক্ষিতের মন বিদীর্ণ হচ্ছেন না। অবশেষে দেবর্ষি নারদ এসে সুপরামর্শ দিয়েছিলেন যে মহারাজ এসব আপনার কিচ্ছু করা লাগবে না, আপনি চলে যান হরিদ্বারে গঙ্গার ঘাটে, যেখানে প্রভুপাদ শ্রীল শ্রী শুকদেব গোস্বামী হরি কথা কৃষ্ণ কথা বর্ণনা করছেন, আর আপনি ধুলার উপরে বসে বসে পরমানন্দে শ্রবণ করবেন। তাহলে মায়েরা বলুন, মহারাজ পরীক্ষিতের মধ্যে একটা টেনশন ছিল, একটা চিন্তা ছিল, ব্রহ্মসাপ থেকে কিভাবে মুক্তি পাবে, যার কারণে তিনি হরিদ্বারে ছুটে এসেছিলেন হরিনাম শ্রবণ করবার জন্য। তাহলে আমরা এত কষ্ট করে হরিনাম শুনবো কেন? আমাদের তো কোনো চিন্তা নেই, কোনো ভাবনা নেই, তাহলে হরিবাসরে কষ্ট করে এত সময় ধরে বসে হরিনাম শুনবো কেন? কি গো মায়েরা, প্রসাদ পেয়ে তো বাড়ি চলে যেতে পারতাম, কেন কষ্ট করে বসে রয়েছে? বলে হ্যাঁ গো, মহারাজ পরীক্ষিত তিনি তো তবুও জানতে পেরেছিলেন যে সাত দিন পরে তার তক্ষক দংশনে মৃত্যু হবে। এ জগতে আমরা কেউ কিন্তু জানি না যে আমাদের মৃত্যুটা কবে হবে, কি তাই না? তবে হ্যাঁ মনে রাখবেন, এই সাতটা দিনের মধ্যেও কিন্তু আমাদের সবারই মৃত্যু হবে। যেদিন আমার দেহ থেকে প্রাণ পাখিটা চলে যাবে, হয় সেদিন রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার কিংবা শনিবার, কোনো না কোনো একদিন থাকবে। তাহলে আমরাও জীবনের চলার পথে বলার পথে কত অন্যায় করে চলেছি, কত অপরাধ করে চলেছি, আর সেই অপরাধ থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদেরকে হরিনাম শ্রবণ করতে হবে। তাই গৌর হরি।
হে মাধব তোমার রূপে যায় বলিহারি, বলিহারি, তোমার রূপে যায় বলিহারি।
হে মাধব তোমার রূপে যায় বলিহারি, বলিহারি, তোমার রূপে যায় বলিহারি।
তুমি নিত্য তুমি সত্য, তুমি আদি তুমি অন্ত,
তুমি নিত্য তুমি সত্য, তুমি আদি তুমি অন্ত,
তোমারই প্রেমে সদা আমি যে ভিখারি, তোমারই প্রেমে সদা আমি যে ভিখারি।
হে মাধব
নিতাই গৌর হরি।
তোমার রূপে যায় বলিহারি, বলিহারি, তোমার রূপে যায় বলিহারি। হে মাধব তোমার রূপে যায় বলিহারি।
লক্ষ্য করুন মায়েরা, মহারাজ পরীক্ষিত এলেন হরিদ্বারে গঙ্গার ঘাটে। প্রভুপাদ ছিল শ্রী শুকদেব গোস্বামীর চরণতলে। সেদিন প্রভুপাদ ছিল শ্রী শুকদেব গোস্বামী একটা প্রশ্ন করেছিল, বলতো পরীক্ষিত তুমি কি হতে চাও? দিব্যজীবী হতে চাও না দীর্ঘজীবী হতে চাও? দিব্যজীবী হতে চাও না দীর্ঘজীবী হতে চাও? তিনি করজোড়ে প্রার্থনা করে বলেছিল, তাহলে আপনি কৃপা করে বলুন কোনটার মানে কি? কি গো মায়েরা, দীর্ঘজীবী, বড়রা যখন ছোটদের আশীর্বাদ করে মাথায় হাত রেখে বলে না, বাবা তুমি দীর্ঘজীবী হও, অনেকদিন বেঁচে থাকো, এটাই হচ্ছে তার মানে। আর দিব্যজীবী ভগবানের তত্ত্বকে হৃদয়ঙ্কন করে যদি কেউ মরতে পারে, একমাত্র সেটাই হয় দিব্যজীবী। বলে হে ঋষিবর, তাহলে আমার দীর্ঘজীবী হওয়ার দরকার নেই, দয়া করে আপনি আমায় দিব্যজীবী করে দিন। এক সপ্তাহ না সেবা করে না ঘুমিয়ে হরিনাম শ্রবণ করলেন, ভাগবতে কথা সাধন করলেন, ভগবানের লীলামাধুর্য শ্রবণ করলেন। যখন এক সপ্তাহ পার হয়ে গেল, পরের দিন সকালবেলা মা উত্তরা দেবী হাতে একটা ফল নিয়ে বলেছিল, ওরে এই ফলটা সেবা করে তুই তোর ব্রত ভঙ্গ কর। ফলটা হাতে নিয়ে যেই না দুভাগ করেছে, দেখে ফলের মধ্যে একটা ছোট্ট পোকা। বলে এটাই ছিল সেদিনকার তক্ষক। হাত জোড়ো করে বললো, হে তক্ষক, তুমি আমায় দংশন। ওই পোকারূপী তক্ষক বলেছিল, মহারাজ আপনি এক সপ্তাহ হরিনাম শ্রবণ করেছেন, ভাগবতী কথা শ্রবণ করেছেন, এই এক সপ্তাহ ভাগবতের কথা শ্রবণ করবার পর যদি তোর তক্ষক দংশনে মৃত্যু হয়, ইহ জগতে আর কেউ ভাগবতের কথা শুনবে না, কেউ তো হরিনাম শুনবে না। তাহলে আবার যদি দংশন না করি, ওদিকে ব্রাহ্মণের অভিশাপ ও মিথ্যে হয়ে যাবে। উপায় কি?
বলে আপনি হরিনাম করুন। এই হরিনাম করতে করতে যখন আপনার জীবাত্মাটা সেই পরমাত্মা ভগবানের চরণে চলে যাবে, তখন আপনি আপনার ওই নশ্বর দেহটাকেই দংশন করবেন। যেই যেই কথা বলেছি আকুল আর্তনাদ করে ভগবানের নাম স্মরণ করতে লাগলেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
হরে রাম হরে
হরে রাম হরে রাম
রাম রাম হরে হরে,
রাম রাম হরে হরে।
ভগবানের নাম উচ্চারণ করতে করতে যখন জীবাত্মাটা পরমাত্মা রূপী ভগবানের চরণে চলে গেল, এবার তক্ষক সেই মৃতদেহকেই দংশন করেছে। আর যেই দংশন করেছে, আজকে তক্ষক নিজেই উদ্ধার হয়ে গেছে। তাই গৌর হরি। শুনি হে গোকুল নগরিয়া, আজা আজা সবরিয়া।
गोकुल नगरिया आजा आजा सबरिया,
শুনি হে গোকুল নগরিয়া, আজা আজা সবরিয়া।
सुनिए गोकुल नगरिया आजा आजा सबरिया,
आजा सबरिया रे आजा सबरिया,
आजा सबरिया रे आजा सबरिया,
आजा सबरिया रे आजा सबरिया।
आजा सबरिया रे आजा सबरिया,
सुनी है गोकुल नगरिया, आजा आजा सबरिया।
सुनिए गोकुल नगरिया आजा आजा सबरिया।
वृंदावन में तुम हो राजा,
वृंदावन में तुम हो राजा,
आजा आजा माखन खाजा।
आजा आजा माखन खाजा,
सुनी है गोकुल नगरिया, आजा आजा सबरिया।
सुनिए गोकुल नगरिया आजा आजा सबरिया, सुनिए गोकुल नगरिया आजा आजा सबरिया, सुनिए गोकुल नगरिया आजा आजा सबरिया।
হরি আসুন আজকে আমরা এইখানে লীলা বিশ্রাম করলাম। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, এখনো যেনারা প্রসাদ সেবা করতে বাকি আছে, প্রসাদ না পেয়ে কেউ বাড়ি চলে যাবেন, প্রসাদ পেয়ে তারপরে আপনার নিজ গৃহে ফিরে যাবেন। এত সময় ধরে যে ধৈর্যের পরীক্ষা দিলেন, সুমধুর লীলা রস আস্বাদন করলেন, গোবিন্দের কাছে প্রার্থনা করব আমার পরমেশ্বর ভগবান তিনি যেন আপনাদের সবার মনের বাসনা পূরণ করেন, যেন সবার ইচ্ছে তিনি পূরণ।